কি ব্যাপার, আজকে তো দেরি হইলো কেন? হ্যাঁ, আজকে দেরি হয়ে গেছে তোমার। হ্যাঁ, দুল দুল দুলনি করে খাইতেছে। হ্যাঁ রিকু, ওর নাম আমি রাখছি রিকু। রিকুর আজকে খাইতে দেরি হয়ে গেছে। ওকে পেয়ারা দিলাম, আর কি খাবে বলো তো? খাও। এই দেখো রিকু এসেছে। মা ধরো রে, সারা রাতেও না। রিকু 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 পেয়ারা খাও। রিকু দুলতে দুলতে শেষ। এই রিকু, তুই তো দুলতে দুলতে শেষ। গেল পইরে। রিকুকে এখন বিচিয়ে দেওয়া হবে। এই তোরা খাস না কেন শিকু পিকু? আমার বাসায় আছে দুইটা টিয়া, ওরা পালন করা, আর এটা আসে বাইরে থেকে খাইতে। ওদের সাথে মিলিয়ে ওর নাম রাখছি রিকু। শিকু পিকু রিকু। ও আসে খাইতে, আবার খেয়ে দেওয়া চলে যাবে, তাই না রে রিকু? ও থাকে ওই গাছে, কোন গাছে যে থাকে সেটা এখনো জানি না, মানে ওই পাশ থেকে সাউন্ড আসে। এক এক সময় এক এক গাছে থাকে সে। আমাদের এখানে আসে সাক্ষাৎ করতে, তাই না? এখন পেয়ারা খাওয়া হয়েছে, এখন তোমার জন্য সূর্যমুখীর বীজ, বিচি খা। এই যে, আরে খাওয়াই দেওয়ান লাগে নবাব জাদি। এদিকে আয়, এনে খা, এনে বসে খা। ওখানে গেছে আবার। এখানে নামো, এই যে, এই যে বিচি বিচি বিচি, এখানে আসো আসো। কি কই তোমায় ডাকতেছি না? এখানে আসো আসো। যে গাছ বেয়ে চলে আস, গাছ বেয়ে চলে আসো। লক্ষ্মী আছে, যখন খিদা লাগে তখন চলে আসবা শুধু, ঠিক আছে?
খাওয়া দাওয়া করতে থাকো তাহলে।